আমিও তো বিধাতার সৃষ্ট এক মানব, তাহলে কেন বারবার আমার স্বপ্ন ভঙ্গ হয়, বারবার লাঞ্ছিত, অপমানিত, লুণ্ঠিত হতে হয় তথাকথিত এই উন্নত সভ্য সমাজে? এই সুন্দর ভুবনে অত্যাচারিত হয়ে অকালে ঝরে যেতে হয় শুধুমাত্র নারী হয়ে জন্মানোর অপরাধে। তোমাদের কাছে নারীর সুললিত দেহ শুধুই লালসার, কামনার বস্তু। আমাকে শুধু মেয়ে মানুষ করে রাখতে চাও, মানুষ হতে দেবে না কিছুতেই। তাই আবার মধ্যযুগীয় বর্বরতায় রাখতে চাইছো আমাকে পর্দানসীনতায়। উদ্ধত পুরুষ, আজ তুমি ভয় পাচ্ছ নারীকে, তার মেধার কাছে, তার প্রজ্ঞার কাছে হেরে যাচ্ছ বলে। তাই যখনই সে পাশে এসে দাঁড়িয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে, তখনই দিয়েছ দুমড়ে মুচড়ে ভেঙে গুঁড়িয়ে। কামাতুর পৈশাচিক পুরুষ পারবে না এইভাবে নারী শক্তির উত্থানকে কিছুতেই থামাতে পারবে না। তোমরা ভুলে যেও না, নারী শক্তিকে বলা হয় নরসমাজের আদ্যা শক্তি। সেই শক্তি জীবলোকে প্রাণকে বহন করে, পোষণ করে। বিধাতার সৃষ্টিকে পদানত করবে এমন ধৃষ্টতা তোমার? অজস্র মৃত্যু পার হয়ে শুধুমাত্র মেয়ে মানুষ তকমা খণ্ডন করে আজ হয়ে উঠেছি সম্পূর্ণ মানুষ। লোলুপ্ত কাপুরুষ, তুমি আজও ইন্দ্রিয়ের দাস হয়ে রইলে। মানুষ হয়ে ওঠো, মানুষ।